হে যুবক, তুমি ইতিহাস জানো না, তুমি ইতিহাস জানো না। তুমি মনে করো আমেরিকা সুপার পাওয়ার, কতদিন রাজত্ব চালাচ্ছে আমেরিকা, সুপার পাওয়ার কয়দিনের? তুমি মনে করো ব্রিটিশরা সুপার পাওয়ার, আমাকে বলো কয়দিন রাষ্ট্র চালাতে পেরেছে? সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন কয়দিন তার রাজত্ব ধরে রাখতে পেরেছে? তোমরা বলবে Tel Aviv, Delhi, Shanghai, China. এই বাস্তবতা জাতির সামনে তুলে ধরার দরকার আছে না নাই? আমি ছাত্রদের বলি, দেখো দাওয়াতের ময়দান, দাওয়াতের ক্ষেত্র তিনটা। কয়টা? এক হচ্ছে যে ওয়াজ মাহফিলে তোমাদের দাওয়াত দেই, সাধারণ যুবকদের দাওয়াত দেই, ভালো করে বোঝার চেষ্টা করো। ওয়াজ মাহফিলে যারা আসে, মাদ্রাসায় আমাদের কাছে যারা পড়তে আসে, আগে থেকেই ওরা আমাদেরকে ভালোবাসে, আমাদের নীতি আদর্শ মতবাদকে সমর্থন করে। কথা ঠিক না বেঠিক? এটা একটা ময়দান। দ্বিতীয় আরেকটা ময়দান, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা মাহফিলও আসে না, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে না। ওই জায়গায় দ্বীনের কাজ করার, দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু সেখানে এইভাবে দাওয়াত দিলে ওরা গ্রহণ করবে? সেখানে যুক্তি, দলিল, প্রমাণ সাপেক্ষ তাদের সামনে ইসলাম তুলে ধরতে হবে। তৃতীয় আরেকটা জায়গায় যেখানে মাঝে মধ্যে আমি যাই, এটা হচ্ছে টক শো। আছে না নাই? একজন আমাকে ডাকবে আর তিনজন নাস্তিক ডাকবে। নাস্তিকদের সঙ্গে বিতর্ক এই উদ্দেশ্যে করি না যে ওদের হেদায়েত হয়ে যাবে, আল্লাহ চাইলে হেদায়েত হতে পারে। বিতর্ক এই জন্যই করি, নাস্তিকরা যেই ধরনের প্রশ্নের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করতে চায়, জাতির ঈমান চুরি করতে চায়, সেই প্রশ্নের উত্তর যদি দেওয়া যায়, তাদের হেদায়েত হোক আর না হোক, অন্তত সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না, সাধারণ মানুষ ইসলাম নিয়ে সন্দেহ পোষণ করবে না। আমি ছাত্রদের বলি, দেখো এই তিনও ময়দানে দ্বীনের কাজ একইভাবে করা যাবে না। আমি তাকে যোগের চ্যালেঞ্জ বলি। যোগের চ্যালেঞ্জ কি? সাধারণ স্কুল কলেজের ছাত্রদের সামনে দ্বীন উপস্থাপন করতে হলে তোমাকে একটু অতিরিক্ত যোগ্যতা অর্জন করতে হবে। সেটা কি? ইসলাম এবং অন্যান্য ধর্ম, ইসলাম এবং অন্যান্য তন্ত্রের মধ্যে একটা তুলনামূলক বিশ্লেষণ দাঁড় করাইতে হবে। আমি আকীদার কথা বললাম, বিশ্বাসের কথা বললাম। এদেশে এমন অনেক লোক আছে যাদের কাছে বিশ্বাসের কোনো মূল্য নাই।
তাদের সামনে ইসলামের বিশ্বাস, তার যুক্তিযুক্ত অবস্থান, তার যৌক্তিকতা তাদের সামনে তুলনামূলক তুলে ধরতে হবে। আমি ইবাদতের কথা বললাম, তাদের কাছে ইবাদতের মূল্য নাই। আমি ইসলামী অর্থ ব্যবস্থার কথা বললাম, তারা বলবে যে না, এই যুগে ইসলামী অর্থ ব্যবস্থা চলে না। প্রচলিত অর্থ ব্যবস্থা একদিকে রাখো, আরেকদিকে ইসলামী অর্থ ব্যবস্থা রাখো। প্রচলিত অর্থ ব্যবস্থার চাইতে ইসলামী অর্থ ব্যবস্থা উত্তম। যুক্তি, দলিল, প্রমাণ, বাস্তবতা দিয়ে তাকে বুঝাতে হবে। কথা ঠিক না বেঠিক? একদিকে তুমি প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামী বিচার ব্যবস্থা রাখো। প্রচলিত বিচার ব্যবস্থার মাধ্যমে অপরাধ প্রবণতা দমন করা যাবে না, ইসলামী বিচার ব্যবস্থার মাধ্যমে অপরাধ দমন করা যাবে যুক্তি, দলিল, প্রমাণের মাধ্যমে। ওই দুই ময়দানের লোকদেরকে বুঝাবার দরকার আছে না নাই? এই চ্যালেঞ্জ হচ্ছে এখনকার যুগে বড় চ্যালেঞ্জ। হে ছাত্র সমাজ, শোনো শোনো, তুমি 20 লাখ, তোমরা 20 লাখ কওমি মাদ্রাসায় পড়াশোনা করো, আর শুধুমাত্র প্রাইমারি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা 1.75 কোটি। কদিন আগে একদল চেষ্টা করেছে ওদেরকে কি করে বানরের বাচ্চা বানানো যায়, এরপরে চেষ্টা করেছে কি করে ব্যাঙের বাচ্চা বানানো যায়, আবার ডাকে হাঁসের মতো প্যাক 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 করে। এখন চেষ্টা করতেছে কেমনে ট্রান্সজেন্ডার বানানো যায়। তুমি ওই 6 লাখ কি করে ঠেকাবে? ওই দুই ময়দানে কাজ করে ইসলামের প্রত্যেকটা বিষয় যৌক্তিক জায়গা থেকে এই জাতির যুবক, ছাত্র, মুসল্লি সবাইকে বুঝাইতে হবে। কথা ঠিক না বেঠিক? তোমরা কি এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য প্রস্তুত আছো? আমি কিন্তু এটা একেবারে কথার কথা বলতেছি এমন না। যদি তোমরা জাতিকে ইসলাম বুঝাইতে না পারো, তো আজকাল খ্রিস্টান পাদ্রীদের যে অবস্থা, খ্রিস্টান পাদ্রীরা বসবাস করে ভ্যাটিকান সিটিতে। কেন জানো? খ্রিস্টান পাদ্রীরা সমাজ থেকে প্রত্যাখ্যাত হয়েছে। তুমি জাতিকে বুঝাবে না, হালাল হারাম বলতে থাকবে, একটা সময় জাতির লোকেরা বলবে সমস্যা তো মৌলবী, তাকে সমাজ থেকে বের করে দাও, আর হালাল হারাম থাকবে না, আমরা যা খুশি তাই করতে পারব। আজকে সমাজের 10টা গাঞ্জুটি একসঙ্গে মিলে গাঞ্জা খায়, ইয়াবা খোরেরা একসঙ্গে মিলে ইয়াবা খায়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমাদের সমাজের ভদ্র, সভ্য, সুরুচি সম্পন্ন যুবক আলেম ওলামারা এক জায়গায়, এক স্থানে, একই ময়দানে অবস্থান করতে পারতেছে না।
যদি এমন হতে থাকে ফলাফল হবে সমাজে ওই গাঞ্জুটি আর ইয়াবা খোরেরা সমাজকে আমাদের জন্য সংকীর্ণ করে ফেলবে, আমাদের সমাজ থেকে বের হয়ে যেতে হবে। এটাকেই যোগের চ্যালেঞ্জ বলি। আমি তো দেখো তোমাদের বলি, প্রচলিত বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এগুলোর পক্ষে যদি কেউ একটা যুক্তি দেয়, আমি এই বৈঠকে 1000 যুক্তি ইসলামের পক্ষে দিতে পারবো। এইভাবে ব্যক্তি ব্যক্তি প্রত্যেকটা মুসলমানকে ধরে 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 ইসলাম বুঝানোই হচ্ছে আমাদের বড় চ্যালেঞ্জ। না হয় আমরাও টিকতে পারবো না, ইসলামকে রাখতে পারবো না। আর আমি প্রায় বলি, দেখো প্রায় বলি, বাংলাদেশ থাকবে যদি ইসলাম থাকে। আমরা বাংলাদেশকে পেয়েছি ইসলামের জন্য। বাংলাদেশকে পেতাম না যদি ইসলাম আমাদের মধ্যে না থাকতো। বাংলাদেশকে কি করে পেতাম? 47-এ অনেকে শুধু 71 71 করে, 47-এর কথা বলে না। আমি বলি সে শুধু বাবা বাবা জপে, আর দাদার পরিচয় দিতে তার লজ্জা লাগে। বাবার পরিচয় যদি দাও, বাবার পরিচয় দিলে নিজে জারজ হবে না, ঠিক আছে, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। 47-এ ভূখণ্ড কেন পেয়েছি? হাজার যুক্তি আছে, এরপরে ওরা 71-এর যুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করায় দেয়। এই ভূখণ্ডে যদি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ না হতেন তো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান 2000 কিলোমিটার ব্যবধানে দূরত্বে দুইটা অংশ কোনোদিন এক দেশ হতে পারে না। আমরা যদি ভাষা কিংবা জাতির কারণে স্বাধীন হতাম তো আমরা হয়তোবা পশ্চিমবঙ্গের সঙ্গে মিলে দিল্লির অধীনস্থ থাকতাম। ভাষা কিংবা জাতির জন্য আমরা স্বাধীন হলে হয়তোবা আমরা আমাদের আসাম ত্রিপুরার সঙ্গে মিলে তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। আমাদের দুই পাশে বাংলা, বাঙালি জাতি, দুই পাশে না তিন পাশে, আরেক পাশে আছে বঙ্গোপসাগর সমুদ্র। দেখো এই 2000 কিলোমিটার আরেকটা অংশের সঙ্গে মিলিয়ে দিয়েছে কেন? তারাও মুসলিম, আমরাও মুসলিম। যেহেতু 47-এ ইসলামের কারণে ভূখণ্ড পেয়েছি, সেহেতু 71-এ জুলুমের বিরুদ্ধে লড়াই করে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি। না হলে তো 71-এ আমরা দিল্লির অধীনস্থ, 47-এ আমরা দিল্লির অধীনস্থ হয়ে যাই। পরিষ্কার বলি, আমি ওপেন বলি, ইসলামের কারণে দেশ পেয়েছি, ইসলাম থাকলে দেশ থাকবে। আজকে জানো বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশকে নিয়েও গোটা পশ্চিমা বিশ্ব ষড়যন্ত্র করতেছে। ভয় কি? কারণ কি? তাদের লাভ কি? তাদের ভয় হচ্ছে একটাই, এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশে 16 কোটি মুসলমান। তারা জানে মুসলিম দুর্বল হতে পারে, নিরস্ত্র হতে পারে, এক একটা মুসলিম অ্যাটম বোমার চাইতে পাওয়ারফুল। পরিষ্কার বলি, তিন দিকে দুশ্মন, তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর। এমন দুশ্মন, নিকৃষ্ট দুশ্মন, যখন আমার পেঁয়াজের দরকার হয় বন্ধ করে দেয়, চাউলের দরকার হয় বন্ধ করে দেয়, গমের দরকার হয় বন্ধ করে দেয়, পানি দরকার বন্ধ করে দিয়ে রেখেছে, পানির প্রয়োজন নাই, বাঁধ খুলে আমার দেশের নানা অঞ্চল বন্যা কবলিত করে ফেলে। এই দেশের মানুষ, আমি দল বুঝি না, আমি দল বুঝি না, দলাদলি বুঝি না, তুমি কে কোন দলের জানতে চাই না। বাংলাদেশ হেফাজত করতে চাও, বাংলাদেশ রক্ষা করতে চাও, ইসলামের জন্য দেশ পেয়েছি, ইসলাম থাকলে দেশ হেফাজত হবে, না হয় কাল পৌত্তলিক হিন্দুত্ববাদ তোমার দেশকে গ্রাস করবার চেষ্টা করবে। আর আমি তো বলি, প্রত্যেকটা মুসলমান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম, এই দেশের মানচিত্রে যদি কোন অপশক্তি, সাম্রাজ্যবাদী, পৌত্তলিক আঘাত করবার চেষ্টা করে, রব্বে কাবার কসম, ইঞ্চে ইঞ্চি মাটি এতটা উত্তপ্ত হবে, পৃথিবীর প্রত্যেকটা শক্তিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। আমি পরিষ্কার বলি, আমি যখন ইসলাম নিয়ে বক্তৃতা করি আমি দেশের পক্ষের শক্তি। আমি যখন দেশ নিয়ে বক্তৃতা করি আমি মনে করি ইসলামের জন্য এই দেশ উর্বর ভূমি, এই দেশকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেব না, এই দেশের মাটির সঙ্গে ইসলাম মিশে আছে। কথা ঠিক না বেঠিক? আমি তোমাদের বলি, কিন্তু এর জন্য তোমাদেরকে ইসলাম বোঝার দরকার আছে না নাই? দেখো, পাদ্রীরা তারা ভ্যাটিকান সিটিতে কেন গেছে? তারা খ্রিস্টান সমাজকে তাদের ধর্ম বুঝাইতে পারে নাই। তারা খ্রিস্টান ধর্ম থেকে ওই জাতির প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারে নাই। আরে পারবে কেমনে? খ্রিস্ট ধর্মের মেয়াদ আছে না নাই? আছে। 1500 বছর আগে মেয়াদ শেষ। আমাকে বলো, যেই ওষুধের মেয়াদ নাই সেই ওষুধ দিয়া রোগের চিকিৎসা হবে? যদি রোগী খায় মারাও যেতে পারে। ইসলামকে তোমরা ওই আগেরকার ধর্ম কিংবা মানব রচিত ধর্মের সঙ্গে তুলনা করবে না। কেন? Islam complete code of life. ইসলামে মানব জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? ওই মেয়াদ উত্তীর্ণ ধর্ম, বিকৃত ধর্মের সঙ্গে ইসলামকে যারা তুলনা করে তারা আসলে ইসলাম বুঝে না।
ইসলামের যে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, এগুলো জাতির সামনে তুলে ধরার দরকার আছে না নাই? এর আগে সেগুলো নিজে বুঝার দরকার আছে না নাই? এই জন্য আমি ছাত্র সমাজকে বলবো, ইসলাম জানো, ইসলাম বুঝো, কমপ্লিট ইসলাম বুঝো, যুক্তির জায়গা থেকে ইসলাম বুঝো। যদিও ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে ইসলামের সব বিষয়ের উপরে অন্যান্য সব ধর্মের চাইতে বেশি যুক্তি আছে। যুক্তির জায়গা থেকে বুঝো, আর এই জাতির ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছে দাও। তাহলে আমরা সবাই মিলে শান্তিতেও থাকবো, বিজয়ী হতে পারবো। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।